রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন।
হঠাৎ করে গ্রাম্য একজন সাহাবী রসুলের কাছে এসে বললেন, ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
হঠাৎ করে গ্রাম্য একজন সাহাবী রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আমি অনেক দূর থেকে আসছি, গ্রাম থেকে এসেছি, আপনার কাছে একজন দেও আসে, দেও,
আমি অনেক দূর থেকে আসছি, গ্রাম থেকে এসেছি, আপনার কাছে দেও আসে, দেও,
তিনি আপনাকে গীত শোনায়, সেই গীত শুনতে আসছি।
তিনি আপনাকে গীত শোনাই, সেই গীত শুনতে আসছি।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন গ্রামের মানুষ, তার ভাষায় সে বলছে,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন গ্রামের মানুষ, তার ভাষায় সে বলছে,
গ্রামের মানুষ
গ্রামের মানুষ
তার ভাষায় সে বলছে যে আমার কাছে দেও আসে।
তার ভাষায় সে বলছে আমার কাছে দেও আসে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
গ্রাম্য সাহাবীকে ডেকে বললেন, ও সাহাবী,
গ্রাম্য সাহাবীকে ডেকে বললেন, ও সাহাবী,
আমার কাছে কোনো দেও আসে না,
আমার কাছে কোনো দেও আসে না,
আমার কাছে কোনো দেও আসে না, বরং আমার কাছে আসে ফেরেশতাদের সর্দার,
আমার কাছে কোনো দেও আসে না, বরং আমার কাছে আসে ফেরেশতাদের সর্দার,
আমার কাছে আসে ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাম।
আমার কাছে আসে ফেরেশতাদের সর্দার আলাইহিস সালাম।
তিনি কোনো আমাকে গীত শোনায় না, বরং তিনি আমাকে শোনায় আল্লাহ পাকের কালাম।
তিনি কোনো আমাকে গীত শোনায় না, বরং তিনি আমাকে শোনায় কালাম।
গ্রাম্য সাহাবী তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওইটাই তো শুনতে আসছি,
গ্রাম্য সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওইটাই তো শুনতে আসছি,
ওই তেলাওয়াতই শুনতে আসছি।
ওই তেলাওয়াতই শুনতে আসছি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
ও সাহাবী, তুমি বড় ভাগ্যবান,
ও সাহাবী, ভাগ্যবান,
কারণ এই মাত্র জিবরাইল আলাইহিস সালাম
জিবরাইল আলাইহিস সালাম
আমার কাছে এমন একটা ফজিলতময় সূরা নাজিল করলেন, এই সূরা যদি একবার কোনো বান্দা যদি পাঠ করে 10 পারা কোরআন শরীফ পড়া সওয়াব পাবে।
আমার কাছে এমন একটা ফজিলতময় সূরা নাযিল করলেন, এই সূরা যদি একবার কোনো বান্দা যদি পাঠ করে 10 পারা কোরআন শরীফ পড়া সওয়াব পাবে।
একবার যদি কোনো বান্দা পাঠ করে 10 পারা কোরআন শরীফ পড়া সওয়াব পাবে।
একবার যদি কোনো বান্দা পাঠ করে 10 পারা কোরআন শরীফ পড়া সওয়াব পাবে।
এই সূরা যদি কোনো বান্দা দুইবার পাঠ করবে 20 পারা কোরআন শরীফ পড়া সওয়াব পেয়ে যাবে।
এই সূরা যদি কোনো বান্দা দুইবার পাঠ করবে 20 পারা কোরআন শরীফ পড়া সওয়াব পেয়ে যাবে।
যদি কোনো বান্দা তিনবার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় এক খতম কোরআন শরীফ পড়া সওয়াব দান করবেন।
বান্দা তিনবার পাঠ করে আল্লাহ পাক রব্বুল আমলনামায় এক খতম কোরআন শরীফ পড়া সওয়াব দান করবে।
এই পবিত্র সূরার ফজিলত সম্পর্কে তাকে বর্ণনা করে।
এই পবিত্র সূরার ফজিলত সম্পর্কে তাকে বর্ণনা করে।
গ্রাম্য সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো মূর্খ মানুষ, এই সূরা তো পড়তে জানি না, আপনি একটু আমাকে শোনায়া দেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো মূর্খ মানুষ, এই সূরা তো পড়তে জানি না, আপনি একটু আমাকে শোনায়া দেন।
বিশ্বনবী তখন শোনায়া দিলেন, এই সূরা আমরা সকলেই জানি, প্রায় সকলেই জানি, সকলেরই মুখস্থ থাকে।
বিশ্বনবী তখন শোনায়া দিলেন, এই সূরা আমরা প্রায় সকলেই জানি, সকলেরই মুখস্থ থাকে।
ছোট্ট একটি সূরা, সূরার নাম হলো সূরাতুল ইখলাস।
ছোট্ট একটি সূরা, সূরার নাম হলো সূরাতুল ইখলাস।
বিশ্বনবী গ্রাম্য সাহাবীকে শোনায়া দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিশ্বনবী গ্রাম্য সাহাবীকে শোনায়া দিলেন, আহাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
গাম্য সাহাবীকে এই সূরাটা যখন শোনায় দিলেন, মুখস্থ করলেন।
গ্রাম্য সাহাবীকে এই সূরাটা যখন শোনায় দিলেন, মুখস্থ করলেন।
মুখস্থ করার পর বিশ্বনবী বললেন, ও সাহাবী, তুমি কি জানোনি আমি একবার পাঠ করেছি 10 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব পেয়ে গেছি।
মুখস্থ করার পর বিশ্বনবী বললেন, ও সাহাবী, তুমি কি জানো আমি একবার পাঠ 10 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব পেয়ে গেছি।
বিশ্বনবী বললেন, তুমি যদি 6 বার পাঠ করো 2 খতম কোরআন শরীফ পড়ার সওয়াব পেয়ে যাবা।
বিশ্বনবী বললেন, তুমি যদি 6 বার পাঠ করো 2 খতম কোরআন শরীফ পড়ার সওয়াব পেয়ে যাবে।
তুমি যদি 9 বার পাঠ করো 3 খতম কোরআন শরীফ পড়ার সওয়াব পেয়ে যাবা।
তুমি যদি 9 বার পাঠ করো 3 খতম কোরআন শরীফ পড়ার সওয়াব পেয়ে যাবা।
আর তুমি যদি 10 বার পাঠ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমার জন্য জান্নাতের ভিতরে একটা ঘর তৈরি করে দিবেন।
আর তুমি যদি 10 বার পাঠ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমার জন্য জান্নাতের ভিতরে একটা ঘর।
কতটা ফজিলতময় সূরা, ছোট্ট একটি সূরা, ফজিলতময় সূরা।
কতটা ফজিলতময় সূরা, ছোট্ট একটি সূরা, ফজিলতময় সূরা।
10 বার পড়লে জান্নাতের ভিতরে একটা ঘর তৈরি করে দেন।
10 বার পড়লে জান্নাতের ভিতরে একটা ঘর তৈরি করে দেন।
গাম্য সাহাবী বুঝতে পারছেন, তার তেলাওয়াত শুনেছেন।
গ্রাম্য সাহাবী বুঝতে পারছেন, তার তেলাওয়াত শুনেছেন।
তেলাওয়াত শোনার পর, ফজিলত শোনার পর গাম্য সাহাবী তখন খুশিতে আত্মহারা তাকবীর দেওয়া শুরু করলেন।
তেলাওয়াত শোনার পর, ফজিলত শোনার পর গ্রাম্য সাহাবী খুশিতে আত্মহারা তাকবীর দেওয়া শুরু করলেন।
নি'মাল ইলাহু ইলাহুনা, নি'মাল ইলাহু ইলাহুনা, নি'মাল ইলাহু ইলাহুনা।
নি'মাল ইলাহু ইলাহুনা, নি'মাল ইলাহু ইলাহুনা, নি'মাল ইলাহু ইলাহুনা।
তার মানে আমার আল্লাহ জিন্দাবাদ, আমার আল্লাহ জিন্দাবাদ, আমার আল্লাহ জিন্দাবাদ, আমার আল্লাহ।
আমার আল্লাহ জিন্দাবাদ, আমার আল্লাহ জিন্দাবাদ, আমার আল্লাহ জিন্দাবাদ, আমার আল্লাহ।
বান্দা পরে এক লাইন সওয়াব দেয়, বান্দা পরে এক লাইন সওয়াব দেয় 10 পারার সমান।
বান্দা পরে এক লাইন সওয়াব দেয়, বান্দা পরে এক লাইন দেয় 10 পারার সমান।
সুবহানাল্লাহ বললেন। বান্দা পরে এক লাইন সওয়াব দেয় 10 পারার সমান,
বান্দা পরে এক লাইন সওয়াব দেয় 10 পারার সমান,
পরে কম বেশি সওয়াব।
পরে কম বেশি সওয়াব।
তার এই খুশিতে আত্মহারা, এই খুশিটা দেখে পাশে বসেছিলেন বিশ্বনবীর একজন সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তার এই খুশিতে আত্মহারা, এই খুশিটা দেখে পাশে বসেছিলেন নবীর একজন সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই গাম্য সাহাবী দূর থেকে এসেছেন, মূর্খ মানুষ কিছু বুঝে না, কিন্তু আপনি তাকে ছোট্ট একটা সূরার ফজিলত তাকে শোনায়া দিলেন।
বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই গ্রাম্য সাহাবী দূর থেকে এসেছেন, মূর্খ মানুষ কিছু বুঝে না, কিন্তু তাকে ছোট্ট একটা সূরার ফজিলত তাকে শোনায়া দিলেন।
সেই ফজিলত শোনার পর সে খুশিতে আত্মহারা।
শোনার পর সে খুশিতে আত্মহারা।
আমি তাকে কিছু হাদিয়া দিতে চাই।
আমি তাকে কিছু হাদিয়া দিতে চাই, তার এই খুশি দেখে আল্লাহর কোরআন বুঝতে পেরেছেন, এই খুশিতে আত্মহারা, তার এই খুশি দেখে আমি তাকে কিছু হাদিয়া দিতে চাই।
তার এই খুশি দেখে আল্লাহর কোরআন বুঝতে পেরেছেন, এই খুশিতে তিনি আত্মহারা, তার এই খুশি দেখে আমি তাকে কিছু হাদিয়া দিতে চাই। বিশ্বনবী তাকে অনুমতি দিলেন।
বিশ্বনবী তাকে অনুমতি দিলেন।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসাতে দৌড় মারলেন।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা বাসাতে দৌড় মারলেন।
বাসায় যাওয়ার পর তার বাসার একটা গাভীন উটনি, যেই গাভীন উট 3 দিন 2 দিন 3 দিন পর বাচ্চা দিবে, এমন একটা উটনি বিশ্বনবী তার সাহাবীকে, গাম্য সাহাবীকে হাদিয়া দিয়ে দিলেন।
বাসায় যাওয়ার পর তার বাসার একটা গাভীন, যেই গাভীন 3 দিন 2 দিন 3 দিন পর বাচ্চা দিবে, এমন একটা উটনি বিশ্বনবী তার সাহাবীকে, গ্রাম্য সাহাবীকে হাদিয়া দিয়ে দিলেন।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গাভীন উটনির রশিটা বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাত দিয়ে তাকে হাদিয়াটা দিয়ে দেন।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গাভীর উটনির রশিটা বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হাত দিয়ে তাকে হাদিয়াটা দিয়ে দেন।
বিশ্বনবী যখন হাদিয়াটা দিয়ে দেয়, এমন সময় ফেরেশতাদের সর্দার জিবরাইল আলাইহিস সালাম তিনি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার গ্রাম্য সাহাবী কোরআনের ফজিলত বুঝতে পারছে, খুশিতে আত্মহারা।
বিশ্বনবী যখন হাদিয়াটা দিয়ে দেয়, এমন সময় ফেরেশতাদের সর্দার জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ, আপনার গ্রাম্য সাহাবী কোরআনের ফজিলত বুঝতে পারছে, খুশিতে আত্মহারা।
এই খুশি দেখে আপনার আরেকজন সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ, তিনি যে তাকে একটা উটনি হাদিয়া দিলেন, আপনি তাকে জানায়া দেন সে একটা উটনি হাদিয়া দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে ৮৭,০০০ উটের ব্যবস্থা করে দিয়েছেন।
এই খুশি দেখে আপনার আরেকজন সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ, তিনি যে তাকে একটা হাদিয়া দিলেন, আপনি তাকে জানায়া দেন সে একটা উটনি হাদিয়া দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ভিতরে ৮৭,০০০
সুবহানাল্লাহ। ৮৭,০০০ উটের ব্যবস্থা করে দিয়েছেন একটা উটের হাদিয়ার বিনিময়।
৮৭,০০০ উটের ব্যবস্থা করে দিয়েছেন একটা উটের হাদিয়ার বিনিময়।
কিসের হাদিয়া?
কিসের হাদিয়া?
বিশ্বনবী তাকে গ্রাম্য সাহাবীকে কোরআনের মুজিজা বুঝাইছেন, কোরআনের ফজিলত, একটা সূরার ফজিলত বুঝাইছেন, তিনি ভালোভাবে বুঝতে পারছেন।
বিশ্বনবী তাকে গ্রাম্য সাহাবীকে কোরআনের মুজিজা বুঝাইছেন, কোরআনের ফজিলত, একটা সূরার ফজিলত বুঝাইছেন, তিনি ভালোভাবে বুঝতে পারছেন।
কোরআনের ফজিলত বোঝার জন্য তিনি হাদিয়া পেয়েছেন।
কোরআনের ফজিলত বোঝার জন্য তিনি হাদিয়া পেয়েছেন।
আর আজকে আমরা বাংলার জমিনের মুসলমান হাদিয়া দিই কাদেরকে?
আর আজকে আমরা বাংলার জমিনের মুসলমান হাদিয়া তাদেরকে যারা হাফ প্যান্ট পরে ফুটবল খেলে তাদেরকে, ঠিক কিনা?
যারা হাফ প্যান্ট পরে ফুটবল খেলে তাদেরকে, ঠিক কি না? হাদিয়া দেয় তাদেরকে যারা ক্রিকেট খেলে, ছক্কা মারে, বল করে তাদেরকে।
হাদিয়া দেয় তাদেরকে যারা ক্রিকেট খেলে, ছক্কা মারে, বল করে তাদেরকে।
কিন্তু কোরআনের হাফেজদের কোনো হাদিয়া নাই।
কোরআনের হাফেজদের কোনো হাদিয়া নাই।
কোরআনের হাফেজরা তারা বিশ্ব জয় করে যখন দেশের মাটিতে পা ফেলে, তাদেরকে কেউ একটা গোলাপ ফুল দিয়েও স্বাগতম জানায় না।
কোরআনের হাফেজরা তারা বিশ্ব জয় করে দেশের মাটিতে পা ফেলে, তাদেরকে কেউ একটা গোলাপ ফুল দিয়েও স্বাগতম জানাই না।
জানায় তাদেরকে যারা 3 ম্যাচ 4 ম্যাচ হারার পর একটা ম্যাচ জিতা, এই জিতা ম্যাচ নিয়ে যখন বাংলাদেশে হাজির হয় তাদেরকে হাদিয়া দেয়, তাদেরকে ফুলের শুভেচ্ছা দান করে।
জানায় তাদেরকে যারা 3 ম্যাচ 4 ম্যাচ হারার পর একটা ম্যাচ জিতা, এই জিতা ম্যাচ নিয়ে যখন বাংলাদেশে হাজির হয় তাদেরকে হাদিয়া দেয়, তাদেরকে ফুলের শুভেচ্ছা দান করে, কিন্তু কোরআনের হাফেজদের হাদিয়া
কিন্তু কোরআনের হাফেজদের হাদিয়া নাই, তাদেরকে দেখতেও পারে না।
তাদেরকে দেখতেও পারে না,
কোরআন তো পড়েই না, কিন্তু তাদেরকে দেখতেও পারে না।
কোরআন তো পড়েই না, কিন্তু তাদেরকে দেখতেও পারে না।
তাদেরকে দেখলে জঙ্গি বলে গালি দেয়, মাদ্রাসায় পড়ে জঙ্গি তৈরি হয়, এইভাবে গালি দেয়, এইভাবে গালি দেয়।
তাদেরকে দেখলে জঙ্গি বলে গালি দেয়, মাদ্রাসায় পড়ে জঙ্গি এইভাবে গালি দেয়, এইভাবে গালি দেয়।
কিন্তু কোরআন, যার সিনার ভিতরে পবিত্র কোরআন আছে সে বড় দামি, যার সিনার ভিতরে কোরআন আছে সে বড় দামি মানুষ, তার অনেক দাম।
কিন্তু কোরআন, যার সিনার ভিতরে পবিত্র কোরআন আছে, সে বড় দামি। যার সিনার ভিতরে কোরআন আছে সে বড় দামি মানুষ, তার অনেক দাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন দান করেছেন বান্দা হেদায়েতের জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন দান করেছেন বান্দা হেদায়েতের জন্য।
তুমি এক লাইন পড়বা, একটা অক্ষর পাবা, 10টা করে নেকি পাবা।
তুমি এক লাইন পড়বা, এক অক্ষর পাবা, 10টা করে নেকি পাবা।
তুমি পড়তে জানো না, তুমি কোরআনটা নিয়ে, কোরআনটা খোলার পর তুমি শুধু দেখতে থাকো, পৃষ্ঠা উল্টাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তবুও সওয়াব দান করবেন।
তুমি পড়তে জানো না, তুমি কোরআনটা নিয়ে কোরআনটা খোলার পর তুমি শুধু দেখতে থাকো, পৃষ্ঠা উল্টাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তবুও সওয়াব দান করবেন।
তুমি পড়তে জানো না, তুমি কোরআনটা বুকে নিয়ে একটু আফসোস করো, আল্লাহ এই কোরআন আমি পড়তেও জানি না, এর অর্থও বুঝি না, কিন্তু তুমি বুকে নিয়ে সম্মান করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তবুও সওয়াব দান করবেন।
তুমি পড়তে জানো না, কোরআনটা বুকে নিয়ে একটু এই কোরআন আমি পড়তেও জানি না, এর অর্থ বুঝি না, বুকে নিয়ে সম্মান করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তবুও সওয়াব দান করবে।
আর আজকে এই কোরআন থেকে আমরা দূরে থাকি, ঠিক কি না?
আর আজকে এই কোরআন থেকে আমরা ঠিক না, এই কোরআন থেকে আমরা দূরে থাকি।
এই কোরআন থেকে আমরা দূরে থাকি। আল্লাহর একজন বান্দা বড় গরিব মানুষ, দিন আনে দিন খায়।
আল্লাহর একজন বান্দা বড় গরিব মানুষ, দিন আনে দিন খায়।
আল্লাহর একজন বান্দা বড় গরিব মানুষ, দিন আনে দিন খায়।
আল্লাহর একজন বান্দা বড় গরিব মানুষ, দিন আনে দিন খায়, যেদিন কাজ করে ওই দিনের টাকা উপার্জন করে, বিকালবেলা বাজার করে, সেই বাজার দিয়ে রাতের খাবার হয়, কাজ করে না খাবার নাই।
যেই দিন কাজ করে ওই দিনের টাকা উপার্জন করে, বিকালবেলা বাজার করে, সেই বাজার দিয়ে রাতের খাবার হয়। যেই দিন কাজ করে না সেই দিন খাবার নাই। আল্লাহর বান্দা এবার একদিন সারা দিন কাজ করে সন্ধ্যার বেলায় বাজারে গেছে।
আল্লাহর বান্দা এবার একদিন সারাদিন কাজ করে সন্ধ্যার বেলায় বাজারে গেছে।
সন্ধ্যার বেলায় বাজারে যাওয়ার পর আজকে তিনি একটা আওয়াজ শুনতে পান, কোরআনের আওয়াজ, যে এইখানে কোরআন পাওয়া যায়, যেই কোরআন ঘরে রাখলে বরকত, বরকত, যেই কোরআন ঘরে রাখলে বরকত হবে, এমন একটা কোরআন পাওয়া যায়।
সন্ধ্যার বেলায় বাজারে যাওয়ার পর আজকে তিনি একটা আওয়াজ শুনতে পান, কোরআনের আওয়াজ, এখানে কোরআন পাওয়া যায়, কোরআন ঘরে রাখলে বরকত বরকত, যেই কোরআন ঘরে রাখলে বরকত হবে, এমন একটা কোরআন পাওয়া যায়।
আল্লাহর বান্দা বাজার না করে সেই জায়গায় চলে গেলেন।
আল্লাহর বান্দা বাজার না করে সেই জায়গায় চলে গেলেন।
জায়গাতে যাওয়ার পর তিনি বললেন, কোথায় পাওয়া যায় সেই কোরআন?
জায়গাতে যাওয়ার পর তিনি বললেন, কোথায় পাওয়া যায় সেই কোরআন?
তখন বলে, অমুক দোকানে।
তখন বলে অমুক দোকানে।
কোরআন যেখানে বিক্রি হয় সেই দোকানে যাওয়ার পর তিনি বাজারের টাকা দিয়ে একটা কোরআন খরিদ করলেন।
কোরআন যেখানে বিক্রি হয় সেই দোকানে যাওয়ার পর বাজারের টাকা দিয়ে একটা কোরআন খরিদ করলেন।
এই কোরআনটা কেনার সময় দোকানের মালিক বললেন, সাবধান, এটা কিন্তু বরকতময় কোরআন, পবিত্রতা অর্জন ছাড়া হাত দেওয়া যাবে না, অজু ব্যতীত হাত দেওয়া যাবে না, নিচু জায়গায় রাখা যাবে না, উঁচু জায়গায় রাখতে হবে।
এই কোরআনটা কেনার সময় দোকানের মালিক বললেন, সাবধান, এটা কিন্তু বরকতময় কোরআন, ছাড়া হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না, জায়গায় রাখা যাবে না, উঁচু জায়গায় রাখতে হবে।
সম্মানিত একটা কোরআন।
সম্মানিত একটা কোরআন।
বান্দা কোরআনটা খরিদ করে নিয়ে বাসায় যখন চলে আসলেন, ভয়, কিসের ভয়?
বান্দা কোরআনটা খরিদ করে নিয়ে বাসায় যখন চলে আসলেন, ভয়, কিসের ভয়?
স্ত্রীর ভয়, বিবির ভয়।
স্ত্রীর ভয়, বিবির ভয়।
আজকে বিবি তো বসে আছে, কখন বাজার নিয়ে যাব, বাজার নেওয়ার পর তিনি রান্না করবেন, এরপর খাওয়ন দাওন।
আজকে বিবি তো বাজার নিয়ে যাব, বাজার নেওয়ার পর তিনি রান্না করবেন, এরপর খাওয়ান দাও।
বাজার যখন নিয়ে যাব তখন রান্না বান্না করার পর খাওয়া দাওয়া হবে।
বাজার যখন নিয়ে যাব তখন রান্না বান্না করার পর খাওয়া দাওয়া হবে।
বিবি তো বসে আছে, কিন্তু আজকে বাজার নাই, বরং পবিত্র কোরআন খরিদ করে নিয়ে গেলাম।
বিবি তো বসে আছে, বাজার নাই, বরং পবিত্র কোরআন খরিদ করে নিয়ে গেলাম।
আল্লাহর বান্দা বাসার সামনেই যখন দেখে ঘরের দরজায় বিবি দাঁড়ায় আছে, আগেই সতর্ক করে বললেন, সাবধান, আজকে কোনো বাজার আনি নাই, আজকের উপার্জিত টাকা দিয়ে আমি একটা আল্লাহ পাকের কিতাব কিনেছি।
আল্লাহর বান্দা বাসার সামনে যখন ঘরের দরজায় বিবি দাঁড়ায় আছে, আগে সতর্ক করে বললেন, সাবধান, আজকে কোনো বাজার আনি নাই, আজকের উপার্জিত টাকা দিয়ে আমি একটা আল্লাহ পাকের কিতাব কিনেছি।
নেককার বিবি,
নেককার বিবি,
তিনি বুঝতে পারলেন, সহজভাবে মেনে নিয়েছেন।
তিনি বুঝতে পারলেন, সহজভাবে মেনে নিয়েছে।
আজকে আমাদের সমাজে বাজার না থাকলে সংসারই করব না।
আজকে আমাদের সমাজে বাজার না থাকলে সংসারই করবে, কিসের ইসলাম, কিসের কোরআন, কিসের কোরআন?
কিসের ইসলাম, কিসের কোরআন, কিসের কোরআন? বেপরদাভাবে চলাফেরা, নোংরাভাবে চলাফেরা, কোরআনকে তো মর্যাদা দেয় না।
ভাবে চলাফেরা, নোংরা ভাবে চলাফেরা, কোরআনকে মর্যাদা দেয় না।
সেই জন্যই তো দেশের মাটিতে কোরআনকে অবমাননা করে, প্রতিবাদ করার লোক নাই।
সেই জন্যই তো দেশের মাটিতে কোরআনকে অবমাননা করে, প্রতিবাদ করার লোক নাই।
আল্লাহর বান্দা যখন তার বিবিকে বললেন, এই কোরআন খরিদ করেছি, কিনে আনলাম, এই কোরআনের অনেক সম্মান, পবিত্রতা অর্জন ছাড়া কোরআনে হাত দেওয়া যাবে না, ওযু ব্যতীত কোরআনে হাত দেওয়া যাবে না, উঁচু জায়গায় রাখতে হবে।
আল্লাহর বান্দা যখন তার বিবিকে বললেন, এই কোরআন খরিদ করেছি, কিনে আনলাম, এই কোরআনের অনেক সম্মান, পবিত্রতা অর্জন ছাড়া কোরআনে হাত দেওয়া যাবে না, কোরআনে হাত দেওয়া যাবে না, উঁচু জায়গায় রাখতে হবে।
আল্লাহর বান্দা যখন ঘরের ভিতরে কোরআনটা নিয়ে যায়, সন্ধ্যাবেলা রাত হয়ে গেছে,
আল্লাহর বান্দা যখন ঘরের ভিতরে কোরআনটা নিয়ে যায়, সন্ধ্যাবেলা রাত হয়ে গেছে,
রাত হয়ে গেছে, বিবিয়া এবার ডেকে বলে, এই কোরআন তো পবিত্রতা অর্জন ছাড়া হাত দেওয়া যাবে না, উঁচু জায়গায় রাখতে হবে,
রাত হয়ে গেছে, বিবিয়া এবার ডেকে বলে, এই কোরআন তো অর্জন ছাড়া হাত দেওয়া যাবে না, উঁচু জায়গায় রাখতে হবে,
উঁচু জায়গায় রাখতে হবে কোরআন।
জায়গায় রাখতে হবে কোরআন।
কিন্তু আমাদের ঘরটা তো ঝুপড়ি ঘর, উঁচু কোনো জায়গা নাই, কোথায় রাখবো?
কিন্তু আমাদের ঘরটা তো ঝুপড়ি ঘর, উঁচু কোনো জায়গা নাই, কোথায় রাখবো?
স্ত্রী এবার স্বামীকে বলে, তুমি তাড়াতাড়ি এই কোরআনটা ফেরত দিয়ে দাও।
স্ত্রী এবার স্বামীকে বলে, তাড়াতাড়ি এই কোরআনটা ফেরত দিয়ে দাও।
আজকে যদি বরকতের লোভে আমি কোরআনটা খরিদ করলাম, কিন্তু উঁচু জায়গায় রাখতে পারলাম না, সম্মান দিতে পারলাম না, কিন্তু বরকতার জায়গায় তো বিপরীতটা হতে পারে, গজব আসতে পারে, অতএব কোরআনটা তুমি ফেরত দিয়ে দাও।
আজকে যদি বরকতের লোভে আমি কোরআনটা খরিদ করলাম, উঁচু জায়গায় রাখতে পারলাম না, সম্মান দিতে পারলাম না, কিন্তু বরকতার জায়গায় তো বিপরীতটা হতে পারে, গজব আসতে পারে, অতএব কোরআনটা তুমি ফেরত দিয়ে দাও।
আল্লাহর বান্দা বললেন, এখন তো যাওয়া সম্ভব না, কারণ বাজারের দোকান বন্ধ, বাজারের দোকান বন্ধ হয়ে গেছে, এখন যাওয়া কিন্তু সম্ভব না, কালকে সকালে ফেরত দিব।
আল্লাহর বান্দা বললেন, এখন তো যাওয়া সম্ভব না, বাজারের দোকান বন্ধ, বাজারের দোকান বন্ধ হয়ে গেছে, এখন যাওয়া কিন্তু সম্ভব না, কালকে সকালে ফেরত দিও।
আল্লাহর বান্দা এবার বিবির সাথে পরামর্শ করলেন, উঁচু জায়গা নাই, ছোট্ট ঘর, কিভাবে রাখা যায়,
আল্লাহর বান্দা এবার বিবির সাথে পরামর্শ করলেন, জায়গা নাই, কিভাবে রাখা যায়,
কিভাবে এই কোরআনটা রাখা যায়?
কিভাবে এই কোরআনটা রাখা যায়?
নেককার স্ত্রী, নেককার বিবি ডেকে বললেন, স্বামী আমার, আমাদের ঘরে যেহেতু উঁচু জায়গা নাই, অতএব আপনার সাথে একটা পরামর্শ হলো, অর্ধেক রাত আপনি মাথায় করে কোরআনটা নিয়ে থাকেন, আর বাকি অর্ধেক রাত আমি মাথায় করে নিয়ে ঘুমায় নিয়ে থাকব।
নেককার স্ত্রী, নেককার বিবি বললেন, স্বামী আমার, আমাদের ঘরে উঁচু জায়গা নাই, আপনার সাথে একটা পরামর্শ পরামর্শ রাত আপনি মাথায় করে কোরআন আর বাকি অর্ধেক রাত আমি মাথায় করে নিয়ে থাকি।
চিন্তা করেন, নেককার স্ত্রী
চিন্তা করেন, নেককার স্ত্রী
স্বামীকে পরামর্শ দেয়, স্বামী আমার,
স্বামীকে পরামর্শ দেয়, স্বামী আমার
অর্ধেক রাত আপনি মাথায় করে নিয়ে থাকবেন, আমি ঘুমায় যাব, আর বাকি অর্ধেক রাত আমি মাথায় করে নিয়ে থাকবো, আপনি ঘুমায় যাবেন।
অর্ধেক রাত মাথায় করে নিয়ে থাকবেন, আমি ঘুমায় যাব, আর বাকি অর্ধেক রাত আমি মাথায় করে নিয়ে থাকবো, আপনি ঘুমায় যাবেন।
এইভাবে পরামর্শ করে আল্লাহর বান্দারা, বান্দা বান্দিরা রাত অর্ধেক একজন স্বামী নিয়ে থাকে, মাথায় করে কোরআন নিয়ে থাকে, অর্ধেক রাত স্ত্রী মাথায় করে কোরআন নিয়ে থাকে।
এইভাবে পরামর্শ করে আল্লাহর বান্দারা, বান্দা বান্দিরা রাত অর্ধেক একজন স্বামী নিয়ে থাকে, কোরআন নিয়ে থাকে, অর্ধেক রাত স্ত্রী মাথায় করে কোরআন নিয়ে থাকে।
ফজরের আজান হয়ে গেল, ফজরের নামাজের আজান হয়ে গেল।
আজান হয়ে গেল, ফজরের নামাজের আজান হয়ে গেল।
আল্লাহর বান্দা এক এক করে উজু করে ফজরের নামাজ আদায় করার পর এবার বিবি বললেন, তাড়াতাড়ি কোরআনটা ফেরত দিয়ে আসো,
আল্লাহর বান্দা এক এক করে উযু করে ফজরের নামাজ আদায় করার পর এবার বিবি বললেন, তাড়াতাড়ি কোরআনটা ফেরত দিয়ে আসো,
তাড়াতাড়ি কোরআনটা ফেরত দিয়ে দাও, কারণ আমাদের কাছে সম্মান করার মতো কিছুই নাই।
তাড়াতাড়ি কোরআনটা ফেরত দিয়ে দাও, কারণ আমাদের কাছে সম্মান করার মতো কিছুই নাই, না পারবো উঁচু জায়গায় রাখতে, না পারবো উঁচু জায়গায় রাখতে, বরং তুমি ফেরত দিয়ে দাও।
না পারবো উঁচু জায়গায় রাখতে, না পারবো উঁচু জায়গায় রাখতে, বরং তুমি ফেরত দিয়ে দাও।
আল্লাহর বান্দা এবার চিন্তা করলেন, কিনে আনলাম এত কষ্ট করে, সারা রাত মাথায় করে নিয়ে থাকলাম, কিন্তু যেই কোরআনটা বরকতময়, ফজিলতময়, এই কোরআনটা একটা বার খুলে দেখলাম না, একটা বার খুলে দেখি, এরপর ফেরত দিয়ে আসবো।
আল্লাহর বান্দা এবার চিন্তা করলেন, কিনে আনলাম এত কষ্ট করে সারা রাত মাথায় করে নিয়ে থাকলাম, কিন্তু যেই কোরআনটা বরকতময় ফজিলতময়, এই কোরআনটা একটা বার খুলে দেখলাম না, একটা বার খুলে ফেরত দিয়ে আসবো।
স্বামী স্ত্রী এবার দুজনে মিলে কোরআনটার পৃষ্ঠা উল্টায় পৃষ্ঠা উল্টায়, দুজনে মিলে পুরো কোরআনের পৃষ্ঠা উল্টানো শেষ।
স্বামী স্ত্রী এবার দুজনে মিলে কোরআনটার পৃষ্ঠা উল্টাই পৃষ্ঠা উল্টাই, দুজনে মিলে কোরআনের পৃষ্ঠা উল্টানো শেষ।
এবার স্বামী ডেকে বললেন, ও পানের বিবি, তুমি কিছু বুঝলানি?
এবার স্বামী ডেকে বললেন, ও পানের বিবি, কিছু বুঝলানি?
তখন বিবি উত্তর দেয়, বুঝবো কি, তুমি আমাকে শুধু পড়তে বলো, আমি পবিত্র কোরআন পুরোটাই মুখস্থ করে ফেলেছি।
বিবি উত্তর দেয়, বুঝবো কি, তুমি আমাকে শুধু পড়তে বলো, আমি পবিত্র কোরআন পুরোটাই মুখস্থ করে ফেলেছি।
স্বামী বলে, বিবি কিছু বুঝলানি?
স্বামী বলে, বিবি কিছু বুঝলানি?
তো বুঝবো কি, কোথায় পড়তে হবে বলো, পুরো কোরআন আমি সিনার ভিতরে ধরে ফেলাইছি।
বুঝবো কি, কোথায় পড়তে হবে বলো? কোরআন আমি সিনার ভিতরে ধরে ফেলাইছি।
তো চাইলেও সম্ভব?
চাইলেও সম্ভব সম্ভব না।
সম্ভব না। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চাই তোমার সিনার ভিতরে কোরআন দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চাই তোমার সিনার ভিতরে কোরআন দিবে, সেই জন্য দেখা যায় মায়ের পেট থেকে বের হয়ে হাফেজে কোরআন, ঠিক কি না?
সেই জন্য দেখা যায় মায়ের পেট থেকে বের হয়ে হাফেজে কোরআন, ঠিক কি না? মায়ের পেট থেকে বের হয়েছে হাফেজে কোরআন।
মায়ের পেট থেকে বের হয়েছে হাফেজে কোরআন।
কিন্তু আজকে আমরা বাংলার জমিনে কোরআনকে সম্মান দিতে পারি না, যারা কোরআন পড়ে তাদেরকে দেখতে পারি না,
কিন্তু আজকে আমরা বাংলার জমিনে কোরআনকে সম্মান দিতে পারি না, যারা কোরআন পড়ে তাদেরকে দেখতে পারি না, যারা কোরআন পড়ে তাদেরকে দেখতে পারি না, আলেমদেরকে দেখতে পারি না।
যারা কোরআন পড়ে তাদেরকে দেখতে পারি না, আলেমদেরকে দেখতে পারি না। কিন্তু আমি মুসলমান, একদিন এই দুনিয়া থেকে আমি চলে যাব।
কিন্তু আমি মুসলমান, একদিন এই দুনিয়া থেকে আমি চলে যাব।
যতই বাহাদুরি করি না কেন, যতই ক্ষমতাশীল হই না কেন, যতই ক্ষমতা থাক, যতই টাকা থাক, সম্পদ থাক, সব কিছু ছেড়ে আমি চলে যাব, কোনো কিছুই নিয়ে যেতে পারবো না।
যতই বাহাদুরি করি না কেন, যতই ক্ষমতাশীল হই না কেন, যতই ক্ষমতা থাক, যতই টাকা থাক, সম্পদ থাক, সব কিছু ছেড়ে আমি চলে যাব, কোনো কিছুই নিয়ে যেতে পারবো না।
শুধু আমার সাথে যাবেন সাদকায়ে জারিয়া, যেগুলো নেক কাজ, ভালো কাজ দুনিয়ার জমিনে করব, এই সকল ভালো কাজ থেকে যাবে, এই সকল ভালো কাজ আমার দুনিয়াতে থেকে যাবে, বাকিগুলো সবগুলোই যাবে, বাকিগুলো দুনিয়াতে সব কিছু থেকে যাবে, কিছুই নিয়ে যেতে পারবো না।
শুধু আমার সাথে যাবে সাদকায়ে জারিয়া, যেগুলো নেক কাজ, ভালো কাজ দুনিয়ার জমিনে করব, এই সকল ভালো কাজ থেকে যাবে, এই সকল ভালো কাজ আমার দুনিয়াতে থেকে যাবে, বাকিগুলো সবগুলোই যাবে, বাকিগুলো দুনিয়াতে সব কিছু থেকে যাবে, কিছুই নিয়ে যেতে পারবো না।
না পারবো সম্পদ নিয়ে যেতে, না পারবো বাড়ি নিয়ে যেতে, না পারবো টাকা নিয়ে যেতে।
না পারবো সম্পদ নিয়ে যেতে, না পারবো বাড়ি নিয়ে যেতে, না পারবো টাকা নিয়ে যেতে।
যতই কোটিপতির লোক, যতই কোটিপতির লোক দুনিয়াতে থাক না কেন, কিন্তু কখনোই আমরা ওই সাদা তিন টুকরা কাফনের কাফন ছাড়া আর কাউকে কোনো কিছু নিয়ে যেতে দেখি নাই, দেখবও না, দেখবও না।
যতই কোটিপতির লোক, যতই কোটিপতির লোক দুনিয়াতে থাক না কেন, কিন্তু কখনোই আমরা ওই সাদা কাপড়ের কাপড় ছাড়া আর কাউকে কোনো কিছু দেখি নাই, দেখবো না, দেখবো না।
কারণ সকলে জানে যতক্ষণ আমার নিঃশ্বাস আছে ততক্ষণ আমার দাম আছে, যতক্ষণ আমার নিঃশ্বাস আছে ততক্ষণ আমার সম্মান আছে।
কারণ সকলে জানে আমার নিঃশ্বাস আছে ততক্ষণ আমার দাম আছে, যতক্ষণ আমার নিঃশ্বাস আছে আমার সম্মান আছে।
আমাকে আমার সন্তান ভয় পাবে, আমাকে আমার বিবি ভয় পাবে, আমাকে আমার যারা বন্ধু বান্ধব ভয় পাবে, কারণ সম্পদ আছে।
আমাকে আমার সন্তান ভয় পাবে, আমাকে আমার বিবি ভয় পাবে, আমাকে যারা বন্ধু বান্ধব ভয় পাবে, কারণ সম্পদ আছে।
আমি সমাজের বড়লোক ব্যক্তি, আমার সম্মান আছে, আমাকে ভয় পাবে কতক্ষণ?
আমি সমাজের বড় লোক ব্যক্তি, আমার সম্মান আছে, আমাকে ভয় পাবে যতক্ষণ আমার নিঃশ্বাস থাকবে, ঠিক কিনা?
যতক্ষণ আমার নিঃশ্বাস থাকবে ততক্ষণ, ঠিক কিনা?
ঠিক কিনা?
মরণের পর যখন নিঃশ্বাস চলে যাবে কেউ আমাকে ভয় পাবে না।
মরণের পর যখন নিঃশ্বাস চলে যাবে কেউ আমাকে ভয় পাবে না।
সন্তান ভয় পাবে না, বিবি ভয় পাবে না।
সন্তান ভয় পাবে না, বিবি ভয় পাবে না।
সকলে তখন আমি যা কিছু উপার্জন করেছি কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে, সুদের টাকা দেখি নাই, ঘুষের টাকা দেখি নাই, হারাম টাকা দেখি নাই, ডাকাতির টাকা দেখি নাই, যা উপার্জন করেছি সঙ্গে সঙ্গে সন্তানরা ভাগ করে নেবে।
সকলে তখন আমি যা কিছু উপার্জন করেছি কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে, সুদের টাকা দেখি নাই, ঘুষের টাকা দেখি নাই, হারাম টাকা দেখি নাই, ডাকাতির টাকা দেখি নাই, যা উপার্জন করেছি সঙ্গে সঙ্গে সন্তানরা ভাগ করে নেবে।
আর আমার জন্য যেটা বরাদ্দ 3.5 হাত কবর, বাড়ির পাশে বাঁশের ঝাড়ের নিচে 3.5 হাত মাটির কবরটা আমার জন্য বরাদ্দ।
আর আমার জন্য যেটা বরাদ্দ 3.5 হাত কবর, বাড়ির পাশে বাঁশের ঝাড়ের নিচে 3.5 হাত মাটির কবরটা আমার জন্য বরাদ্দ।
অথচ বাংলার জমিনে কত ভাব দেখাই, আমার মতো বড় লোক কেউ নাই, আমার মতো ধনী কেউ নাই।
অথচ বাংলার ভাব দেখায় আমার মতো বড় কেউ নাই, আমার মতো ধনী কেউ নাই।
আরে ভাই, দুনিয়াতে যতক্ষণ টাকা আছে সবাই সম্মান করবে, কিন্তু মরণের পর তো আর কেউ সম্মান করবে না।
আরে ভাই, দুনিয়াতে যতক্ষণ টাকা আছে সবাই সম্মান করবে, কিন্তু মরণের পর তো আর কেউ সম্মান করবে না।
বরং যারা ভালোবাসার মানুষ, যারা আমাকে প্রাণ দিয়ে ভালোবাসে, সবাই আমার সামনে থাকে, আমার সন্তান আমার সামনে থাকে, ভাই সামনে থাকে, সাপোর্ট করে।
বরং যারা ভালোবাসার মানুষ, যারা আমাকে প্রাণ দিয়ে ভালোবাসে, সবাই আমার সামনে থাকে, আমার সন্তান আমার সামনে থাকে, ভাই সামনে থাকে, সাপোর্ট করে।
কিন্তু সেই সন্তান, সেই ভাই অন্ধকার কবরে রেখে আসবে, একটা বার দেখার জন্য যাবে না।
কিন্তু সেই সন্তান, সেই ভাই অন্ধকার কবরে রেখে আসবে, একটা বার দেখার জন্য যাবে না।
কারণ কি? ভয়, কবরের ভয়, আশেপাশে যায় না।
ভয়, কবরের ভয়, আশেপাশে যায় না।
এমন কি যেই ঘরে বাবা থাকতো ওই ঘরে যেতেও ভয় পায়, যেই কাপড় বাবা ব্যবহার করতো সেই কাপড় ব্যবহার করতেও ভয় পায় সন্তান।
এমন যেই ঘরে বাবা থাকতো ওই ঘরে যেতেও ভয় পায়, যেই কাপড় বাবা ব্যবহার করতো সেই কাপড় ব্যবহার করতো সন্তান।
অথচ তাদের জন্য আজকে দুনিয়াতে সুদের টাকা, ঘুষের টাকা, হারাম টাকা উপার্জন করে তাদেরকে এস্টাবলিশ করে দুনিয়ার বুকে শিক্ষিত বানাইলাম, কিন্তু কোরআনের শিক্ষা দিতে পারলাম না, কোরআনের নূর তার সিনার ভিতরে ঢুকাতে পারলাম না।
অথচ তাদের জন্য আজকে দুনিয়াতে সুদের টাকা, ঘুষের টাকা, হারাম টাকা উপার্জন করে তাদেরকে এস্টাবলিশ করে দুনিয়ার বুকে শিক্ষিত বানাইলাম, কোরআনের শিক্ষা দিতে পারলাম না, কোরআনের নূর তার সিনার ভিতরে ঢুকাতে পারলাম না।
এই জন্যই তো দেখা যায় অনেক দামি দামি ব্যক্তি, বড়লোক ব্যক্তি, তাদের সন্তান বিদেশের মাটিতে থাকে, তাদের সন্তান বিদেশের মাটিতে চাকরি করে, দেশে ফেরার পর বাবার লাশ যখন দেখে বাবার জানাজাটাও ঠিক মতো করতে পারে না, বাবার জন্য দোয়াটাও করতে পারে না, পারেনি,
এই তো দেখা যায় অনেক দামি দামি ব্যক্তি, বড়লোক ব্যক্তি, তাদের সন্তান বিদেশের মাটিতে থাকে, তাদের সন্তান বিদেশের মাটিতে চাকরি করে, দেশে ফেরার পর বাবার লাশ যখন বাবার জানাজা করতে পারে না, বাবার দোয়াটাও করতে পারে না, পারেনি, বাবার জন্য দোয়াও করতে পারে না।
বাবার জন্য দোয়াও করতে পারে না। একজন বান্দা
একজন বান্দা
তার সন্তানকে অনেক কষ্ট করে লেখাপড়াই করাইছে,
তার সন্তানকে অনেক কষ্ট করে লেখাপড়াই করাইছে,
লেখাপড়া করানোর পর বিদেশের মাটিতে পাঠায় দিয়েছে, বিদেশের মাটিতে সন্তান চাকরি করে।
লেখাপড়া করানোর পর বিদেশের মাটিতে পাঠায় দিয়েছে, বিদেশের মাটিতে সন্তান চাকরি করে।
হঠাৎ করে বাবার মরণের খবর শুনতে পাওয়ার পর সন্তান দেশের মাটিতে আসছে, আসার পর বাবার লাশ সামনে কিন্তু চোখে পানি নাই।
বাবার মরণের খবর শুনতে পাওয়ার পর সন্তান দেশের মাটিতে আসছে, আসার পর বাবার লাশ সামনে চোখে পানি নাই,
সবাই কান্না করে, মা কান্না করে, বোন কান্না করে, কিন্তু ওই সন্তান বিদেশের মাটিতে চাকরি করে, দেশের মাটিতে বাবার লাশ দেখার পরেও চোখের পানি নাই।
সবাই কান্না করে, মা কান্না করে, বোন কান্না করে, কিন্তু ওই সন্তান বিদেশের মাটিতে চাকরি করে, দেশের মাটিতে বাবার লাশ দেখার পর চোখের পানি নাই।
এলাকার লোকজন যখন কথা বলা শুরু করলো, কেমন সন্তান,
এলাকার লোকজন যখন কথা বলা শুরু করলো, সন্তান
বিদেশের মাটিতে বাবা এত কষ্ট করে লেখাপড়া করাইছেন, এখন চাকরি পাইছেন, কিন্তু বাবার লাশ সামনে কিন্তু চোখে পানি নাই,
বিদেশের মাটিতে বাবা এত কষ্ট করে লেখাপড়া করাইছে, এখন চাকরি পাইছে, বাবার লাশ সামনে চোখে পানি নাই,
বাবার লাশ দেখেও চোখের পানি নাই।
বাবার লাশ দেখে চোখের পানি নাই।
এরপর বাবাকে গোসল করানো হলো, দাফন কাফন যখন হবে তার পূর্বে কাফনের কাপড় যখন পরানো হলো, কাফনের কাপড় পরানোর পর যখন জানাজার নামাজে দাঁড়াইছেন, জানাজে নামাজে দাঁড়ানোর পর সন্তান যখন লাইনে দাঁড়াইছে, এমন সময় ইমাম সাহেব জানাজার নামাজ শুরু করবেন।
এরপর বাবাকে গোসল করানো হলো, দাফন কাফন হবে তারপর কাফনের কাপড় যখন পরানো হলো, কাফনের কাপড় পরানোর পর জানাজার নামাজে দাঁড়াইছেন, জানাজার নামাজে দাঁড়ানোর পর সন্তান লাইনে দাঁড়াইছে, এমন সময় জানাজার নামাজ শুরু করলেন।
ইমাম সাহেব যখন জানাজার নামাজ শুরু করবেন, এমন সময় পিছন থেকে কান্নার আওয়াজ।
ইমাম সাহেব যখন জানাজার নামাজ শুরু করবেন, এমন সময় কান্নার আওয়াজ।
ইমাম সাহেব পিছনে তাকায় দেখেন তার সন্তান কান্না করে।
ইমাম সাহেব পিছনে তাকায় দেখেন তার সন্তান কান্না করে।
চিন্তা কি,
চিন্তা কি,
বিদেশের মাটিতে থাকার পর দেশের মাটিতে আসছে, বাবার লাশ চোখের সামনে দেখলো, কান্না নাই, চোখে পানি নাই।
দেশের মাটিতে থাকার পর দেশের মাটিতে আসছে, বাবার লাশ চোখের কান্না নাই, চোখে পানি নাই, কিন্তু জানাজার নামাজে দাঁড়াইছে, যখন ইমাম সাহেব জানাজার নামাজ শুরু করবেন, এমন সময় কান্না করে।
কিন্তু যখন জানাজার নামাজে দাঁড়াইছে, যখন ইমাম সাহেব জানাজার নামাজ শুরু করবেন, এমন সময় কান্না করে। ঘটনা কি? ইমাম সাহেব পিছনে তাকায় সন্তানকে ডেকে বললেন, সন্তান, তোমার বাবার কথা কি মনে পড়ে?
ঘটনা কি? ইমাম সাহেব পিছনে তাকায় সন্তানকে ডেকে বললেন, সন্তান, তোমার বাবার কথা কি মনে পড়ে?
বলে না। তাহলে কান্না করো কেন?
বলে না। তাহলে কান্না করো কেন?
সন্তান এবার ইমাম সাহেবকে ডেকে বললেন, হুজুর, আমার বাবা আমাকে ছোট থেকে কষ্ট করে মানুষ করেছেন, কষ্ট করে করে মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে আমাকে দেশের মাটিতে পড়াশোনা করাইছেন।
সন্তান এবার ইমাম সাহেবকে ডেকে বললেন, হুজুর, আমার বাবা আমাকে করে মানুষ করেছে, কষ্ট করে করে মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে আমাকে দেশের মাটিতে পড়াশোনা করাইছেন,
দেশের মাটিতে পড়াশোনা শেষ করার পর বিদেশের মাটিতে পড়াশোনা করতে গেলাম, সেখানেও ভালো রেজাল্ট করলাম, পড়াশোনা শেষ, ওই বিদেশে বড় চাকরি পাইলাম,
দেশের মাটিতে পড়াশোনা শেষ করার পর বিদেশের মাটিতে পড়াশোনা করতে গেলাম, সেখানে ভালো রেজাল্ট করলাম, পড়াশোনা শেষ, ওই বিদেশে বড় চাকরি পাইলাম,
বিদেশের মাটিতে চাকরি করলাম, কিন্তু এখন দেশের মাটিতে আসছি বাবার লাশ দেখতে।
বিদেশের মাটিতে চাকরি করলাম, এখন দেশের মাটিতে আসছি, বাবার লাশ দেখ, বাবার লাশ তো দেখলাম, জানাজার নামাজে যখন দাঁড়াইলাম, এখন বাবাকে প্রশ্ন করতে মন চাই, বাবা দুনিয়ার জীবনে বাংলা পড়াইলা, ইংলিশ পড়াইলা, বিজ্ঞান পড়াইলা, আমাকে তো দুনিয়ার জীবনে এস্টাবলিশ করবা, কিন্তু জানাজার নামাজে দাঁড়াইলাম, এখন কি পাঠ করবো, কি দোয়া করবো, শিখাইলা না।
বাবার লাশ তো দেখলাম, কিন্তু জানাজার নামাজে যখন দাঁড়াইলাম, এখন বাবাকে প্রশ্ন করতে মন চাই, বাবা, দুনিয়ার জীবনে বাংলা পড়াইলা, ইংলিশ পড়াইলা, বিজ্ঞান পড়াইলা, আমাকে তো দুনিয়ার জীবনে এস্টাবলিশ করবা, কিন্তু জানাজার নামাজে দাঁড়াইলাম, এখন কি পাঠ করব, কি নাম, কি দোয়া করব, এইটা কেন শিখাইলা না? চিন্তা করা যায়,
চিন্তা করা যায়,
দুনিয়ার জীবনে সব কিছু শিখাইলা, বাংলা শিখাইলা, ইংরেজি শিখাইলা, অঙ্ক শিখাইলা, কিন্তু তোমার জানাজার নামাজে দাঁড়াইলাম, এখন কোন দোয়া পড়বো এটাই তো শিখাইলা না।
দুনিয়ার জীবনে সব কিছু শিখাইলা, বাংলা শিখাইলা, ইংরেজি শিখাইলা, অঙ্ক শিখাইলা, কিন্তু তোমার জানাজার নামাজে দাঁড়াইলাম, কোন দোয়া পড়বো এটাই তো শিখাইলা না।
চিন্তা করা যায়, সন্তান বিদেশের মাটিতে চাকরি করলো, কিন্তু বাবার জানাজার নামাজে দাঁড়ানোর পর কি পাঠ করবে, কোন দোয়া পড়বে, এটাই জানে না।
চিন্তা করা যায়, সন্তান বিদেশের মাটিতে চাকরি করলো, বাবার জানাজার নামাজে দাঁড়ানোর পর কি পাঠ করবে, দোয়া পড়বে, এইটাই জানে না, এই শিক্ষা বাবা দেয়।
এই শিক্ষা বাবা দেয় না। বাবা চায় কি, দেশের মাটিতে পড়াশোনা করবে, বিদেশের মাটিতে যাবে, সেখানে চাকরি করবে, বেতন দিবে, সেই টাকা দিয়ে বসে বসে দুনিয়াতে খাবো।
বাবা চাই কি দেশের মাটিতে পড়াশোনা করবে, বিদেশের মাটিতে যাবে, সেখানে চাকরি করবে, বেতন দিবে, সেই টাকা দিয়ে বসে বসে দুনিয়াতে খাবে।
আরে মিয়া, দুনিয়াতে সন্তানের টাকা খেয়ে কি লাভ আছে?
আরে মিয়া, দুনিয়াতে সন্তানের টাকা খেয়ে কি লাভ আছে?
বরং তুমি যা উপার্জন করবা সেটা হালাল পথে করো, যতটুকু উপার্জন করবা সেটা হালালভাবে করবা, এটার মধ্যে বরকত, এটার মধ্যে বরকত।
তুমি যা উপার্জন সেটা হালাল পথে করো, যতটুকু উপার্জন করবা সেটা হালাল ভাবে করবা, এটার মধ্যে বরকত, এটার মধ্যে বরকত।
বরকত থেকে আজকে নেশায় আসক্ত হয়ে, টাকার নেশা, টাকার পাগল, সম্পদের পাগল হয়ে আজকে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, নামাজ পড়ার সময় নাই, কুরআন তেলাওয়াতের সময় নাই।
বরকত আজকে নেশায় আসক্ত হয়ে, টাকার নেশা, টাকার পাগল, সম্পদের পাগল হয়ে আজকে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, নামাজ পড়ার সময় নাই, কোরআন তেলাওয়াতের সময়।
আহ জীবন!
আহ জীবন!
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককে যেন পাঁচ ওয়াক্ত নামাজি হিসাবে কবুল করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককে যেন পাঁচ ওয়াক্ত নামাজ হিসাবে কবুল করেন।
সকলে বলে আল্লাহুম্মা আমিন।
সকলে বলে আল্লাহুম্মা।